আপনারা কি জানেন বাংলার সংস্কৃতি আর গ্রামীণ ঐতিহ্যের এক অনন্য রূপ দেখতে হলে কোথায় যেতে হবে? উত্তর হলো বানীপুর লোক উৎসব। এই বিশেষ উৎসব বাংলার লোকশিল্প, সঙ্গীত, নৃত্য আর কারুশিল্পের অপূর্ব প্রদর্শন। আমার আজকের ব্লগে আমি আপনাকে নিয়ে যাব বানীপুর লোক উৎসবের মঞ্চে।
বানীপুর লোক উৎসব পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি বিশিষ্ট সাংস্কৃতিক অনুষ্ঠান, যা গ্রামীণ বাংলার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্য উদযাপন করার জন্য পরিচিত। এই উৎসবের সূচনা গ্রামীণ শিল্প ও লোকশিল্পীদের মঞ্চ প্রদানের লক্ষ্যে হয়েছিল। এই বানীপুর লোক উৎসবের অন্যতম বৈশিষ্ট্য হল লোকশিল্প প্রদর্শনী। বিভিন্ন ধরনের হাতের কাজ, পটচিত্র, মাটির কাজ এবং বয়নশিল্প প্রদর্শিত হয় এই প্রদর্শনীতে। বাণীপুরের এই উৎসব বাংলার লোকগান, লোকনৃত্য, যাত্রা, কবিগান এবং পটচিত্রের মতো ঐতিহ্যবাহী শিল্পকলার সংরক্ষণ ও প্রচারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলার ঐতিহ্যবাহী পটশিল্পীরা তাদের হাতে আঁকা গল্পের চিত্র পটে ফুটিয়ে তোলেন। এটি মেলার একটি প্রধান বৈশিষ্ট্য। উৎসবের প্রধান উদ্দেশ্য হল বাংলার হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি ও গ্রামীণ শিল্পকে পুনর্জীবিত করা। এই মেলা গ্রামীণ শিল্পীদের উপার্জনের সুযোগ দেয় এবং শিল্পকলাকে বিশ্বমঞ্চে তুলে ধরে। বানীপুর লোক উৎসব শুধু একটি মেলা নয়, এটি বাংলার গ্রামীণ জীবনযাত্রার একটি প্রতীক। এটি স্থানীয় ও আন্তর্জাতিক দর্শনার্থীদের আকর্ষণ করে এবং বাংলার সংস্কৃতিকে বিশ্ববাসীর সামনে তুলে ধরে।
এই ব্লগের মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদের কাছে এই অসাধারণ অভিজ্ঞতা পৌঁছে দিতে। আপনাদের কারোর যদি সুযোগ থাকে তবে অবশ্যই বানীপুর লোক উৎসবে আসার পরিকল্পনা করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ব্লগে নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, বাংলার ঐতিহ্যকে ভালোবাসুন।